আসলাম। তোমরা সবাই কেমন আছো, কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। আগামীকাল ভোট, তোমরা সবাই ভোট দেওয়ার জন্য রেডি তো? আমাদেরও কালকে ছুটি ছাটার দিন, কিন্তু তা ভাবলাম আজকে একটু লাইভে আসি, তোমাদের সাথে অনেকদিন আসা হয়নি। কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। আর জানানোর আগে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তো। আর লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলো না। সন্টু এদিকে আয়। ওই দেখো সন্টু। আমার কথা শোনা যাচ্ছে কিনা অবশ্যই জানো, কারণ আমি মাইকটা আজকে নেওয়া হয়নি, মাইকটা ভুলে গেছি মাইকটা আনতে। দাঁড়াও মাইকটা নিয়ে আসি দেখি। কেমন আছো জানা, আমার গলার ভয়েস শোনা যাচ্ছে? জ্বলে গেছে মাইক, এবার আরো আরো ক্লিন ভাবে শুনতে পাবে। এখন সেট রেখে দিয়েছি যাতে হাতে না ধরতে হয়, হাতে ধরবো না বলেই সাইডে দিয়ে দিয়েছি। তো যারা যারা নোটিফিকেশন পেয়েছো তারা তারা জয়েন হও আর কমেন্ট করো আমার গলার ভয়েস শোনা যাচ্ছে কিনা বা আমাকে দেখা যাচ্ছে কিনা। বেল বাটনটা যদি আমার পাশে ক্লিক করে রাখো আমাকে সাবস্ক্রাইব করার পাশাপাশি, তাহলেই তো আমার নোটিফিকেশন গুলো পাবে, নাহলে পাবে কি করে নোটিফিকেশন? সন্টু, এ সন্টু জলটা খাও তো। শোন, আজকে আমি খাম আসছি। আজকে সন্টুও কথা বলবে, তো আমিও কতগুলো কথা বলবো। মোটামুটি আমি যতগুলো বলে রেখেছি যতজন হওয়ার কথা তার মধ্যে কিছু জনও যদি হয় তাহলেই আমি বলতে পারবো। আমিও যে কথাগুলো বলার জন্য এখন লাইভে আসলাম, ভেবেছিলাম কালকে আসবো, কিন্তু দেখলাম না কালকে আসলে হবে না, আজকেই আসতে হবে। তো যারা যারা নোটিফিকেশন পেয়েছো প্লিজ জয়েন করো। দাঁড়াও তোমাদেরকে সন্টুকে দেখাচ্ছি, সন্টু ওই ঘরে। বাপ, এটা তো বড় হয়ে যাচ্ছে।
এটাই মনে হয় হয়। দেখি তো পিছনটা একবার নিই, তাহলে বুঝতে পারবো। এবার ঠিক হয়েছে। তো কথাটা হচ্ছে যে জানি না আপডেট করার পর কি শুরু হচ্ছে, আমারটায় নাকি সবারটা হচ্ছে আমি জানি না। যদি আর কারো হয়তো বলে থাকো, কারণ আমারও দেখলাম এইবারে এতদিন বাদে ঠিকই ছিল, আবার নিউ ভাবে যে নিউ ভার্সনটা এসেছে আমি আপডেট করলাম, আবারও সেম কেস, রিচের ডাউনের দিকে রিচ চলে যাচ্ছে। আমি বুঝতে পারছি না এটা কেন হচ্ছে, এটা কি সবারই হচ্ছে না আমার একাই হচ্ছে এটা? কেউ যদি আমাকে একটু বলে, কারণ আমি তো বুঝতে পারছি না। আর যাদের লাইভ দেখলাম তাদের মোটামুটি এমন কিছু দেখিনি, তো ওই জন্যই জিজ্ঞাসা করা আছে যে এমনটা কি সবার সাথে হচ্ছে না আমারই একমাত্র আমার অ্যাকাউন্টের সাথেই হচ্ছে। আমাকে অবশ্যই জানাবে এটা, আমার এই লাইভ শেষ হওয়ার পর আমার লাইভেই কমেন্ট করে জানাবে যে আর কার কার এইরকম সেম সমস্যাটা হচ্ছে, কারণ কি যে করবো বুঝতে পারছি না। কতটা করে ওয়াচ টাইম কেটে নিচ্ছে, মানে এত হিউজ পরিমাণে আমার ওয়াচ টাইম ছিল, সেটাকে কেটে এততে নিয়ে এসেছে না, মাথা আমার কাজ করছে না, যার জন্য যে এতটা কেন করলো এই জিনিসটা। ইউটিউব স্টুডিও থেকে যে কি চায় এরা, কি চায় আমি বুঝি না। এদের চাওয়ারও একটা ব্যাপার থাকে যে এটা চাইলে ভালো হবে, তো কি চায় কে জানে, যার জন্য বোঝা মুশকিল। সন্টু আয়, দাঁড়াও সন্টু আসবে, একটু বক্তব্য রাখবে। কেউ তো জয়েন করো, কয়েকজন এসছে ওই জন্য আমি শুরু করে দিয়েছিলাম। আর ভালো কথা, আমার যে ছোট ছোট যে আমি ব্লগ শুরু করে দিয়েছি, কিন্তু ওটা আমি বেশি কন্টিনিউ করতে পারি না। তো আমি যেহেতু ছোট ছোট, দেখো এখন তো নিউ চ্যানেল, তো বেশি বড় ব্লগ ভিডিও দিলে তোমাদেরও দেখতে ভালো লাগবে না, আমারও ভালো লাগবে না। তোমাদেরকে বোরিং করার জন্য এত বড় একটা ভিডিও টেনে নিয়ে যাওয়া। আমি মোটামুটি একটা অল্প টাইমের মধ্যে ভিডিওটা করি যাতে তোমাদের ভালো লাগে। কেউ এসেছে? সন্টু কেউ এসছে? তো সেই জন্য আমি আমার লিমিট রেখে ভিডিও করছি, ছোটোর মধ্যে ভিডিওটা করছি যাতে তোমাদেরও দেখতে ভালো লাগে আর আমারও করে মজা হয় যে হ্যাঁ একটা ভিডিও করছি, তোমরা সবাই সেটাকে রেসপন্স করছো। তো সেই জন্য আমিও শর্ট ভিডিও রাখি, খুবই হাসি মজার জন্য শর্ট ভিডিওটা খুবই রাখি। আর এটা হচ্ছে তোমার চ্যানেলে প্রতিদিন প্রায় এক টাইমেই পাবে, বা কোনো একদিন টাইম 19-20 হয়, কারণ আমি মনে করো রোজই আমার ব্লগ কেমন লাগছে সেটা বলো।
কেমন লাগছে ভিডিওটা বললো অবশ্যই জানাবে কমেন্টে। ওইটাই আমি তখনও এটাই বলে রেখেছি ওইখানে, আর এখনো বলছি যে ভিডিও করার পরে যদি তোমরা ব্লগ ভিডিওতে একটুখানি যদি কমেন্ট করো না, তাহলে আমার পুরো ভিডিওটা করাটা সার্থক, যে হ্যাঁ কেউ আমার পুরো ভিডিওটা দেখেছে বা একটা কমেন্ট করছে বা এই ভালো লাগে এটাই। তো সেটাই আর কি বলার কথা, যে একটা অন্তত কমেন্ট করো, তাহলে কমেন্ট করলে কি ভীষণভাবে আনন্দ লাগে যে হ্যাঁ এই তো কমেন্ট করেছে, ভিডিওটা আরো আরো মোটিভেট তো 100 বার হই। এটা এই কমেন্টটার জন্যই ভিডিওটা করা, যে কেউ একটু কমেন্ট করলো, ভালো কিছু বললো না, হেট কমেন্ট না, ভালো কমেন্ট নিশ্চয়ই করবে। ভালো কমেন্ট করার কথাটাই বলছি, যে ভালো কমেন্ট করলে আমাদের ভালো লাগলো যে হ্যাঁ কি সুন্দর কমেন্টটা করেছে, তো সেরকম ব্যাপার। কিন্তু বাজে কমেন্ট করো না কেউই, ভালো কমেন্ট করলে ভালো লাগবে, বাজে কমেন্ট করলে ভালো লাগবে না, স্বাভাবিক। বাজে কমেন্ট কার ভালো লাগে বলো? আর তোমাদের জন্যই ভিডিওটা করো, তোমরা দেখে তোমরা যদি বাবা মা কান চুলকাচ্ছে, আমার কাজ আছে, আমার ফোন আসছে, যখনই আমি হাত দিই। আমার এখানে এই ইউটিউব চ্যানেলের মধ্যে আমার লিঙ্ক করা আছে, ফেসবুক ইনস্টাগ্রামও করা আছে, তোমরা চাইলেই একটু আমার ফেসবুক ইনস্টাগ্রামের পেজটাকে ফলো করে দিও। আমি ওখানেও বলে রেখেছি যাতে এখানের লোকরা একটু ফলো করে দেয়। তো তোমরাও তেমন যারা আমার এখানের সাবস্ক্রাইবার তারা প্লিজ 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 আমার ওখানেও আমাকে একটু ফলো করে দিও। এখানে তো সাবস্ক্রাইব করা যায়, ওখানে তো সাবস্ক্রাইব করা যায় না, ওখানে ফলো করতে হবে। তো তোমরা প্লিজ ওখানেও একটু ফলো করে দিও। যারা পরে আমার এই ভিডিওটা দেখবে তাদের সঙ্গে যদি আমার একমত হয়, আমার যদি মিল থাকে আমার কথার সঙ্গে তাদের, তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে তাদের টাইমলাইনে রেখে দেবে, যাতে কোনো পরে যাতে কোনো সমস্যা না হয়। আমি যদি ভুল বলে থাকি বা কিছু, একজন কিছু বলছে সেটা আমাকে দেখতে হবে, আমি এটা স্কিপ করে গেছি। ঠিক আছে, আমার একটা বেশিক্ষণ স্টে করতে পারবো না, কারণ কেউ একজন এসেছে, শুনতে পাচ্ছি ডাকছে, আমার একটা পার্সেল এসেছে এই রাত্রেবেলা, ভাবতে পারছো? ঠিক আছে আমি রাখছি, আবার পরে দেখাবো। এখনের মতো এখানে টাটা।